ও যাইও, তুমি একটু ভালো করে হাঁটো। একেতে বয়রা, আবার এই মিংসের বিয়েটা করে আমি ছাই খাইছি। আমার চেহারা শান্তি কি কম নাকি যে ওই মিংসের সাথে আমার বিয়ে হইলো? আমি নাই চারবার বেরিয়েই গেলাম। বাপটা অসুস্থ, যাইরো মিংসের আর কলাম যে বাপটা দেখতে যাব, তা যাইরো মিংসের কোনো খোঁজই নেই।
আমি তো বড়ই খাচ্ছি, আমার না একটা বউ আছে, একটু ওর জন্য নিয়ে যাই। ও বউ, এ তোমার জন্য এ তোকে বলে জানিস, আমি অর্ধেক তোমার জন্য অর্ধেক রাখিছি।
কি হয়েছে?
এই নাও, খাবা একটু খাও।
না যাইরো মিংসে সর, কিন্তু সর।
তুমি খাবা না? তুমি ওর সাথে বিয়ে হওয়ার পরে তো তোমার না দিয়ে আমি কিছু খাইছি, খাও।
ও যাইরো মিংসে, তুই সব খেয়ে ফেলাই শুধু আটিটা নিয়ে আইসিস, ওইটা খায় কেউ? ও মিংসে, আজ কয়দিন ধরে তোমার করছি কি যে আমার বাপের দেখতে যাব, বাপটা অসুস্থ, তুমি যাবা না?
কে তোমার বাবা তুমি দেখে থাওনি? দেখে থাকো না মনে হচ্ছে। আইসো তো 2 দিন, তোমার বাবার এত দেখার কি? তোমার বাবার দেখতে মন চাই, তুমি যাও গা, আমি যাবো কা? বড় খাই,
যেতে হবে, আমার বাপ গেল গেল অবস্থা, তুমি চলো তাড়াতাড়ি।
আমি যাতেই পারি, আমার একটা সত্য আছে, আমার ললিপপ কিনে দিতে।
কি সত্য তোমার? ও যাইরো, তুমি খাইয়া থাকো না।
ললিপপ ছাড়া যাবো না, আমি যাবো,
ও ললিপপ কিনে দিবা নে, দোকান কি কেনে?
আমি যাবা না, দিবা না কিনে?
হ্যাঁ দিবা নে।
আচ্ছা চলো।
ও যাইরো, তুমি একটু ভালো করে হাঁটো, যাচ্ছ শ্বশুর বাড়ি, তা এতদিন তো চলে এলাম, তা মিষ্টি টিষ্টি তুমি নিবা না?
কে
কে শ্বশুর বাড়ি যেতে হলে মিষ্টি লাগে, দই লাগে, তুমি জানো না?
তোমার বাপ তা খায় কা? তোমার বাপ খায় বিড়ি পান, আর তোমার বাপের চেহারা এতই খারাপ নাকি? হলে একটু ফ্যান লাভলি নিয়ে যাবো।
ও যাইরো, আমার বাপটা মরিয়ে যাচ্ছে, বাপটা বিড়ি খাবে, ওই পান খাবে,
তা কি খাবে?
একটু ফল মিষ্টি দিলি সে খাই, তা তো দিবা নেই।
আমারটা দিবা না? তাহলে তুমি নিয়ে চলো গা,
তুই যে ওটা গেলে গেলে
তোমার বাবার জন্য তুমি না, আমি যাবো না, আমি যাবো না, আমার ললিপপ মলিপপ কিছু দেখছে না, আমি যাবো না, আমি যাবো না,
এই নে মরে, বয়ার মরেও না, মরেও না, বয়ার মরেও না, মিংসে মিংসে মরেও না, খা গেল গেল।
চলবো না আমি। এ বউ একটু খুলে দে বউ।
ও যাই নিজে তা নিজে খুলে নে। বয়ার মিংসে খাচ্ছে দেখ, আমার যত সুন্দর চেহারা, তোর মতন বলদের সাথে আমার বিয়ে হইতো না জীবনেও না। আমি চারবার নাই বেরিয়ে গেলাম। তাড়াতাড়ি চলো দিনই, আমার বাপটার খুব দেখতে মন চাচ্ছে, মনে হচ্ছে আমার বাপটার কি হয়েছে। ওটো ওটো তুমি।
ও মিংসে, সবাই কিন্তু জানে আমার মিংসেরা খুব শিক্ষিত। তা আমি যা শিখিয়ে দিচ্ছি এই কথা আমার বাপের যে কবা।
কে আমি কথা কতে পারি না? কি কথা করতে হবে? আমি সব পারি, তুমি জানো না?
ও ভাই, আর আমি কি জানি না তুমি কি কি কথা করতে পারো? আমি যেটা কইয়ে দিচ্ছি, যেটা শিখিয়ে দিচ্ছি, ওইটুকুর বাইরে একটা বেশি কথাও তুমি কবা না।
কি কথা?
আমি শিখিয়ে দিচ্ছি, তুমি যদি সব কথা ঠিক করে করতে পারো তোমার ললিপপ আমি আর একটা দিবা নে।
সত্যি কথা দিবা না? আমি পারবা না, চলো আগে চলো।
হ্যাঁ সত্যি কথা।
ললিপপ যখন
আব্বা, আব্বা,
কিডা মা হেনা, হেনা নাকি?
হ্যাঁ আব্বা, আমি আইছি তোমার দেখতি।
ও
আমু আইছি কও,
ও তোমার জামাইও এসে সাথে।
ও জামাই বাবাজিও আয়েছে আমার দেখতি।
হ্যাঁ সে আমার সাথে আইসলো, তোমার খুব ভালোবাসে তো।
ও ও যাও যাও তাড়াতাড়ি আগে জামাইয়ের কয়টা নাস্তা পানির ব্যবস্থা করো, যাও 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 যাও।
নাস্তা আনতে যাচ্ছে, চকলেট থাক পরে খাবা নে। বউ তো কইলো যে শ্বশুর আব্বার প্রশ্ন করতে, আগে চকলেটটা থুই। শ্বশুর আব্বা ভালো আছেন?
হ্যাঁ জামাই। আর বাপু আমার ভালো থাকা, ওই এক পা কবরে আর এক ঠ্যাং ওই দড়ি দুড়া দিয়ে বাইন্দে কোন রকম চলছে গো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি যেন এরকমই ভাবে তাড়াতাড়ি সুস্থ হন।
ছেলে কয় কি মন্দির আগল পাগল জামাই নিয়ে আর মরে গেলাম। হুম
ও শ্বশুর আব্বা, কিছু কচ্ছেন আপনি?
না তুমি জামাই মানুষ, তোমার আর কি কব, তুমি আমার আদরের জামাই না।
শ্বশুর আব্বা আপনার কোন ডাক্তার দেখাচ্ছে?
হ্যাঁ জামাই। আর বাপু ডাক্তার, ওই জমি আমার একমাত্র ডাক্তার।
সুবহানাল্লাহ, উনার নাম মেলা শুনেছি। আমি চাই উনি যেন আপনার দ্রুত আপনার কাজটা শেষ করে দিক।
ললিতে।
ডাক্তারটা আপনার যেন চিকিৎসা করুক সে তাড়াতাড়ি।
আর সমুদ্রের আগল পাগল জামাই নিয়ে কি লোক সমাজে চলা যায় না কি কয় আল্লাহ জানে। আমি এখনো সুস্থ ব্যক্তি পড়িয়ে রয়েছি, আর এখনই আমার দুয়া ঠোয়া করে এখনই আমার কবরের ভিতর দিয়ে দিতে পারলে মনে হয় বাসে, আর মান ইজ্জত সব গেল আমার।
পিসিমণি কি কয়? পিসিমণি কি কয়? বুদ্ধি টুদ্ধি নেই নাকি? শ্বশুর আব্বা তো রাইগে যাচ্ছে কে? আমি খারাপ কিছু করলাম নাকি? আমার বউ যা শিখাইছে তাই তো করলাম। ও রাগে রাগুক, আমার তো ললিপপ দেবে না, আমি কোথায় থাকি, যা হয় হবে। শ্বশুর আব্বা আপনার তো 4-5টা ছেলে পেলে, আলহামদুলিল্লাহ তারা তো ভালোই আছে, প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ
তা আপনার দেখে শুনে কেরাম শ্বশুর আব্বা?
আর বাপু প্রতিষ্ঠিত, ওই এক এক মাল বানাইছি মনে করো ওই তোমার মতো সব বলদা কোয়ালিটি, একটারও কোনো কাজকর্ম নেই কিছু নেই, বাল ফেলে খায় আর এক গ্লাস পানি দিয়া লোকও আমার নেই।
আবার প্রতিষ্ঠিতর কথা করছো।
আলহামদুলিল্লাহ, এরকম ছেলে যেন প্রতিটা ঘরে ঘরেই হয়। আপনার মতন এরকম প্রতিষ্ঠিত ছেলে যদি সবার ঘরে হইতো তাহলে সবাই বেঁচে যেত। শ্বশুর আব্বা,
না রে সমুদ্র বলদ জামাই টামাই না মারিয়া তো আর ঠকা গেল না।
শ্বশুর আব্বা তো রাইগে যাচ্ছে কা? আমি কি খারাপ কিছু করলাম নাকি? আমার বউ যা করেছে আমি তাই করেছি না।
না রে সমুদ্র বলদ জামাই টামাই কই সমুদ্র জামাই টামাই।
আমার মাইলো বউ, আমার মারিয়েছে, আমি থাকবো না।
হলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে, আর যাব না বেগুন তুলিতে।